আমন্ত্রণ দুপুরের বাংলাদেশে, শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। বিকেলে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক, মির্জা ফখরুলের নেতৃত্বে যোগ দেবে বিএনপির প্রতিনিধি দল। নির্বাচন বাদে সরকার অন্য কাজে গুরুত্ব দিলে পাবে না গ্রহণযোগ্যতা, মন্তব্য রিজভীর। সরকারকে চাপে রাখার পাশাপাশি সম্ভাব্য প্রার্থী যাচাইয়ে রাজপথে থাকবে বিএনপি।
যাতে দ্রুত এই সরকার একটি জাতীয় নির্বাচনের জন্য রোডম্যাপ প্রদান করে, সেই জন্য আমরা দাবি রেখে জনগণের সামনে যাচ্ছি।
সাবসিডির কাজগুলো এটাই যদি আমরা প্রথমেই মানে শুরু করে দেই, তো তাহলে এটা মানে খুব একটা গ্রহণযোগ্য হবে না।
তিন শিফটে চলছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন ও কলা অনুষদের ভর্তি যুদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলো ক ইউনিটের পরীক্ষা।
গাড়ি ঘোড়া যদি নিয়ে আসেন একটু যেন সুশৃঙ্খলভাবে করা যায় যতদূর সম্ভব, সেই উদ্যোগগুলি আমরা অব্যাহত রেখেছি আমাদের প্রত্যেকটি পরীক্ষাতে।
বিডিআর হত্যাকাণ্ড আন্তর্জাতিক ষড়যন্ত্র, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। আধিপত্য বিস্তার, লুটপাটের রাজত্ব কায়েম ছিল প্রতিবেশী রাষ্ট্রের লক্ষ্য।
বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করার জন্য আমার সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল।
কমলা খেজুর আমদানির আড়ালে বিপুল অর্থ পাচার করেছে নাসা গ্রুপ। প্রতিষ্ঠানের বিরুদ্ধে আন্ডার ও ওভার ইনভয়েসিং এর প্রমাণ, দেশে আনেনি রপ্তানি পণ্যের অর্থ।
এইটাও কিন্তু বিরাট ক্রিমিনাল অফেন্স। এগুলি সত্যি বার করা দরকার, ইনভেস্টিগেশন হওয়া দরকার।
এইগুলো থরো ইনভেস্টিগেশন হওয়া উচিত যে সে কার কাছে এক্সপোর্ট করছিল এবং কোম্পানিগুলো তার সাথে রিলেটেড কিনা।
দুবাইতে আজ থেকে ক্যাম্প শুরু করবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলে সাতাশ কোটি টাকা পাবে শান্ত মিরাজরা। কোনো ম্যাচ না জিতলেও পকেটে ঢুকবে কোটি টাকা। বনানীতে যাত্রা শুরু করেছে দেশের প্রথম পেট পার্লার। কুকুর বেড়ালের নখ পশম কাটার পাশাপাশি করানো হয় গোসল, গুনতে হয় এক থেকে পাঁচ হাজার টাকা।
কোথাও গ্রুমিং সালন নাই। বাসায় কেউ কেউ করাচ্ছিল, ভেটদের অ্যাসিস্ট্যান্টরা মেবি কিছু কিছু জায়গায় ওরা চুল কেটে দিচ্ছে কেচি দিয়ে, বাট এটা প্রফেশনাল না।
Sixteen, eighteen dogs, cats মিলে per day আসে। So we have maybe fourteen, fifteen grooming sessions every day.